হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইমরান হোসেন তুহিন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এখানকার ভিডিওতে। আর আজকে যেহেতু পয়লা মে, সবাইকে জানাচ্ছি মে দিবসের শুভেচ্ছা। সারা বিশ্বের যত শ্রমিক ভাইরা রয়েছেন, আমার শ্রমিক ভাইরা যারা রয়েছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। এই এখন আমি রয়েছি আমার নিজ জন্মস্থান ফরিদপুর, ফরিদপুরের কেন্দ্রীয় কার এবং মাইক স্ট্যান্ডের প্রধান কার্যালয় ফরিদপুর শহরের উপরে। তো আজকে আরেকটি গাড়ির ভিডিও নিয়ে আপনাদের হাজির হয়েছি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের প্রধান কার্যালয়ের একটি নোহা গাড়ির সামনে। এটা হচ্ছে মডেল হচ্ছে উনিশশো নিরানব্বই মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে, রেজিস্ট্রেশন কত এটা?
দুই
দুই হাজার দুইয়ের, উনিশশো নিরানব্বই মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার দুই। এই গাড়িটি আমাদের আর এক সিনিয়র বড় ভাই রানা ভাই, উনি নিজেই গাড়িটির মালিক এবং নিজেই চালান, অতি যত্ন করে চালান। তো যাই হোক, ওনার ব্যক্তিগত প্রয়োজনে উনি তার এই শখের গাড়িটি বিক্রি করে দেবেন। তো আমি রানা ভাইকে একটু আমার কাছে ডাক, রানা ভাই আসেন। এই হচ্ছে রানা ভাই। যেহেতু রানা ভাই এই ফরিদপুর শহরে অনেক বছর যাবৎ আমাদের সাথে তাল মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আসছেন, অনেকেই রানা ভাইকে চিনেন। তো রানা ভাইয়ের ব্যক্তিগত বিশেষ প্রয়োজনে ওনার শখের গাড়িটি বিক্রি করে দিবেন। আপনার ফরিদপুর শহরে যদি কেউ পরিচিত থাকেন, রানা ভাইকে চিনেন, কেউ যদি গাড়ি কিনতে ইচ্ছুক থাকেন, ব্যবসায়িক কাজে হোক এবং ব্যক্তিগত কাজ হোক, তাহলে রানা ভাইয়ের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। বা রানা ভাইয়ের নাম্বার যদি কারো কাছে থাকে তাহলে আপনারা অবশ্যই একটু যোগাযোগ করবেন। আর রানা ভাই যেহেতু নিজেই গাড়ির মালিক, আমি আবারও বলছি গাড়ির মডেল হচ্ছে উনিশশো নিরানব্বই মডেল এবং দুই হাজার
দুই
হ্যাঁ দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, মডেল উনিশশো নিরানব্বই। যা হোক, কাগজ ডুয়েল এসি, এটা নোহা কি?
ডুয়েল ডুয়েল এসি গাড়ি, Super star Limited.
Noah superstar. তো যা হোক, গাড়ির কাগজপত্র একদম আপডেট। এই জায়গায় কোনো তৃতীয় পক্ষ কেউ নাই, সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনি সরাসরি রানা ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়ি এসে আমাদের ফরিদপুর কেন্দ্রীয় স্ট্যান্ডে এসে দেখতে পারেন এবং গাড়ি ক্রয় করতে পারবেন খুব সহজে। আমি এখন রানা বাড়ি অনুরোধ করবো রানা বাড়ির গাড়ি একটু ঘোরাই দেখানোর জন্য। এই হচ্ছে গাড়ির অবস্থা। সামনে ক্যামেরা আছে আমাদের সোহান ভাই, দেখাও
পনেরো টাকা চাল।
ভিতরকার অবস্থান একটু দেখাবো। এটা ডুয়েল এসি না?
Dual A C.
Dual A C.
এক কেজি মাত্র পঁয়ষট্টি টাকা।
পিছন থেকে একটু দেখাই, যেহেতু গাড়ি রাখা আছে
একশো বিশ টাকা চাল।
পিছন থেকে আমরা একটু দেখাই। এটা কি এলপিজি করা রানা ভাই?
না, ডিজেল গাড়ি।
ব্যাক ব্যাক খোলা যাবে না?
হ্যাঁ যাবে, ডিজেল গাড়ি।
আমি একটু বলে, এটা হচ্ছে ডিজেল গাড়ি, পেট্রোল না এটা। দেন ডিজেল গাড়ি, ওই যে ওইটা লাগে কিনা দেখি। হ্যাঁ, এই হলো পিছন অবস্থান। তো ডিজেল গাড়ি আসেন। তো যাই হোক, এই হলো অবস্থা।
হ্যাঁ ধরো, এই পাশ থেকেই ধরো। তো যাক, আমি সরাসরি এখন তো যেহেতু আসলে অনলাইনের যুগ, আমি সরাসরি যেহেতু গাড়ির ওনার রানা ভাই, রানা ভাইকে সরাসরি ভিডিওতে অ্যাক্টিভ করে দিলাম। আপনারা যারা ফরিদপুর শহরে যদি কেউ ক্রয় করতে চান, যদি রানা ভাইয়ের নাম্বার কারো কাছে থাকে, যেহেতু রানা ভাই অনেক বছর সার্ভিস দেয় ফরিদপুরে আমাদের রেন্টিকারে, তো অবশ্যই রানা ভাইকে ফোন করুন কিংবা আমার ভিডিওতে আমি ডিসক্রিপশনে নাম্বারটি দিয়ে দেবো। অবশ্যই কেউ গাড়ি ক্রয় করতে চাইলে রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সে দোয়া করবেন আমার জন্য। এবং আবারও সবাইকে জানাচ্ছি, আমাদের ফরিদপুর জেলা কারমাকি স্ট্যান্ডের সকল শ্রমিকদের পক্ষ থেকে, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক যারা নিয়োজিত আছেন এবং আমাদের শ্রমিকদের পক্ষ থেকে সারা বিশ্বের শ্রমিকদের জানাচ্ছি পহেলা মের শুভেচ্ছা। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।